হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুন্দর আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি কথা বলবো, অনেকদিন আমি ভিডিওটি করি না, তো ভিডিও যেগুলো আপনারা আপলোড করার দেখছেন এগুলো ভিডিও কিন্তু আমার অনেক আগের ভিডিও। তো এখন রেগুলার ভিডিও করতে পারি না, কাজের অনেক প্রেশার থাকে, তারপর আমি রেগুলার সময় পাই না, সময়ের অভাবে ভিডিও করি না। আপনাদের নিত্য নতুন, তা আপনারা অনেকে আমাকে কমেন্ট করেন যে ভাই আপনি আগে যেরকম ভিডিও দিতেন এখন সেরকম ভিডিও দেন না কেন, এখন শুধু শর্ট ভিডিও দেন। তো ভাই একটা জিনিসকে শর্ট ভিডিও করলে কিন্তু সময় লাগে না, হয়তো আমি যখন কাজ করি কাজের ফাঁকে ফাঁকে হুট করে একটা ভিডিও করে দিই, কিন্তু এই লং ভিডিও করতে গেলে সময় দরকার আছে, আপনার জায়গার দরকার আছে এবং পর্যাপ্ত স্পেস সব কিছুই সময় দরকার আছে। তো আমি আগে যে সময়গুলো পাতাম এখন কিন্তু সেই সময়গুলো পাই না, এই জন্যই কিন্তু ভিডিওগুলো করি না। আর আমি যখনই সময় পাই, যখনই আমি ভালো কিছু জানি, তখন আপনাদের আপনাদের ভিডিও করে দেখানোর চেষ্টা করি। এখন বর্তমানে শীতের সিজন, বাংলাদেশেও যেহেতু শীত পড়ছে আমি যতটা জানি, তো জর্ডানেও কিন্তু শীতই, জর্ডানে কিন্তু শীতকালে কাজ কম থাকে। আগে যেরকম আমাদের কাজ থাকতো গরমকালে এতটা থাকে না। তারপরেও আমি একটা নতুন জায়গায় এসেছি, নতুন জায়গায় কাজ করছি। আপনারা হয়তো আমার ভিডিওর ক্যাটাগরি বা ভিডিও দেখে বুঝতে পারছেন যে আমি এই এরিয়াতে নতুন। তো আপনারা যারা আমার মতো বাইরে কাজ করেন তাদেরকে আমি বলি ভাই, আপনারা বাইরে কাজের জন্য কখনোই কোম্পানি ছেড়ে আসবেন না। কারণটা কি, কোম্পানি ছেড়ে বাইরে আসতে পারে আপনি স্বাধীনতা পাবেন না, কোম্পানিতে যে আরামটা ভাই সেই জিনিসটা কখনোই পাবেন না, কখনোই না। আপনার কোম্পানিতে আপনি যান, আমার বাড়িতে যদি কেউ অসুস্থ হয় আমার ভালো লাগবে না, আমি দেশে চলে যেতে পারবো। কিন্তু এখন আমার যে পরিস্থিতি, আমি কিন্তু কোনো সমস্যা হলে আমি সহজে দেশে যেতে পারবো না। আমাকে পুলিশে ধরাই দিয়ে পুলিশের কাছে থানায় জেল খেটে এরপরে কিন্তু আর বাংলাদেশ যেতে হবে না। আপনারা কিন্তু বাংলাদেশ যাওয়ার মতো আদার্স কোনো সুযোগ নেই। হ্যাঁ, তো আপনারা যারা আমাকে কমেন্ট করেন বা আমাকে বলতে চান বা আমার সম্বন্ধে অনেক কিছু জানতে চান যে ভাই আপনি আগে যেরকম ভিডিও ভিডিও দিতেন এখন সেই ভিডিওগুলো দেন না, বা আগে যেরকম কথাবার্তা বলতেন এখন সে কথাবার্তা বলেন না। ভাই আমি আগে যেগুলো ভিডিও দিতাম আমার অনেক সমস্যার কারণে আমি ভিডিওগুলো করি না। কারণটা কি, যেখানে আমি থাকতাম ওখানে ভিডিওর অনেক লোকেশন ভালো ছিল, আর এখন যেখানে থাকি এখানে কিন্তু বেশি একটা বাইরে বেড়ানো যায় না, এটা কিন্তু মেন টাউনে থাকে। আগেও টাউনে থাকতাম কিন্তু এখন একটু বেশি টাউনে, এখানে অনেক চেক, অনেক প্রশাসনের আপনার রিস্ক আছে, সব কিছু মিলে এখানে ভিডিও করা আমার পক্ষে পসিবল হয় না, এই জন্য ভিডিও করি না। তো আজকের ভিডিওটি হলো জর্ডানে শীতকালে একটু কাজ কম থাকে, তো আমি নতুন জায়গায় আইসি বিধায় এখানে একটু কাজ আছে, তো আমি ভিডিওগুলো আগের মতো করি না, আপনারা অনেকে অভিযোগ করেন। তো আমি ইনশাল্লাহ কন্টিনিউ চেষ্টা করব, অন্তত সপ্তাহে আর কিছু না দুটা তিনটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, আর আপনারা যারা নতুন খাল্লি বাল্লি হতে চাচ্ছেন বা বৈধ হয়ে কাজ করতে চাচ্ছেন, আমি তাদের সাজেশন করি, আপনাদের যদি খুব কষ্ট হয়, দেখা যাচ্ছে যে কাজ পারেন না বা খুব খুব চাপ আছে ভাই, তাহলে দেশে চলে যান। কিন্তু খালি বলে চিন্তা করেন না যে কাজ করবেন, কারণটা কি কোম্পানি থেকে ছুটি নেই বা কোম্পানিকে বলেন যে রিজাইন দেন যে ভাই আমি যেখানে কাজ করি এখানে কাজের অনেক প্রেশার বা কাজ করতে পারছি না, তাহলে কোম্পানি আপনার দেখবেন অনায়াসে আপনার বাংলাদেশ পাঠিয়ে দিবে, কোনো সমস্যা নেই। কিন্তু আমাদের মতো হওয়ার পর আপনি যদি কাজ খুঁজেন বা আমাদের মতো হওয়ার পর যদি আপনি বিভিন্ন জায়গায় ঘোরেন, তাহলে কিন্তু আপনার জন্য অনেক কষ্ট ই করতেছে, অপেক্ষা করতেছে, এটা ভেবে নেন। কারণটাকে ধরেন আমি যে ছিলাম আমার পরিচিত লোক ছিল, কিন্তু আপনারা দ্বারা হবে না, আপনার তো কোনো পরিচিত লোক থাকবে না, আর তখন আপনাদের বেশি কষ্ট। কারণ এখন বর্তমানে কাজের চাপ কম, আপনাদের অনেক লোক ঠগাবে, অনেকভাবে ঠগাবে। আপনার ধরেন যে কাজ দিবে না, কাজ টাকা দিবে না, বিভিন্ন ধরনের হয়রানি করবে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কে কোন থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করুন, পরবর্তী ভিডিও আপনাদের হতে পারে। ধন্যবাদ।